নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মঙ্গলের সঞ্চার হয়েছে 3rd April, মঙ্গলের সঞ্চার হয়েছে কর্কটে এবং যেখানে কিন্তু মঙ্গল নিচস্থ হলেন। সেই সঙ্গে আমরা বলতেই পারি সেটা হচ্ছে কালপুরুষের রাশিচক্রের এনার্জি কারক একটি গ্রহ, যিনি কিন্তু নিচস্থ হলেন, যার ফলে কালপুরুষের রাশিচক্রের সমস্ত রাশির ওপরেই কিন্তু এর একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আসবেই আসবে। আজকের ভিডিওর আলোচনার বিষয় কিন্তু হচ্ছে মূলত তুলা রাশি, অর্থাৎ কিনা তুলা রাশির জাতক জাতিকাদের ওপরে মঙ্গলের এই সঞ্চার কিভাবে প্রভাব বিস্তার করতে চলেছে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বর্তমানে মহাকাশে যে গ্রহের জুতি সৃষ্টি হয়েছে, অর্থাৎ কিনা রাশিচক্রের দ্বাদশ স্থানের ওপরে পঞ্চগ্রহী যোগ, শনি, রবি, শুক্র, রাহু এবং সেই সঙ্গে বুধের একটা জুতি, যে ইম্প্যাক্ট কিন্তু ভালো হবে সেটা কিন্তু একদমই নয়। 14th of April রবি কিন্তু উচ্চস্থ হবেন এবং হওয়ার পরে বেশ কিছুটা রিলিফ দেওয়ার চেষ্টা করলেও রাশিচক্রের দ্বাদশ ঘরে শনি রাহুর এই যে একটা সংযোগ সেটা কিন্তু খুব একটা ভালো হবে না। দেশের ক্ষেত্রেও কিন্তু ভালো হবে না, সীমান্ত এলাকাতেও কিন্তু যথেষ্ট উত্তেজনা বছরে আমরা লক্ষ্য করব এবং সেই সঙ্গে আর্থিক দিক থেকেও কিন্তু প্রতারণার শিকার হবেন অনেকেই। যাই হোক, আজকের ভিডিও আলোচনা করছি কিন্তু নির্দিষ্ট একটা রাশি সম্পর্কে, অর্থাৎ কিনা তুলা রাশি সম্পর্কে, যে রাশির দ্বিতীয় স্থান এবং সেই সঙ্গে সপ্তম স্থানের অধিপতি মঙ্গল সঞ্চার করলেন দশম স্থানের ওপরে, যার ফলে এই সময়ে কিন্তু মূলত কর্মক্ষেত্রে যে পরিশ্রমের মাত্রা সেইটা কিন্তু বাড়বে। একই সঙ্গে এই সময়ে কিন্তু আর্থিক দিক যথেষ্ট শুভ হবে। যাদের স্বামী বা স্ত্রী গৃহ, জমি, ফ্ল্যাট ইত্যাদি কিনবেন ভাবছেন, এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ হবে। সেই সঙ্গে স্বামী এবং স্ত্রীর মধ্যে বন্ডিং সেইটা কিন্তু বাড়বে। যদিও একটা কথা বলবো, সেটা হচ্ছে এই সময়ে বেশ কিছুটা অলসতা অথবা এই সময়ে মূলত এনার্জির কিছুটা ঘাটতি সেইটা কিন্তু লক্ষ্য করব আমরা।
সেই সঙ্গে মঙ্গল, যে মঙ্গল কিন্তু আপনাদের সপ্তম স্থানের অধিপতি, সপ্তম স্থান অর্থাৎ যে নির্দেশ করে ব্যবসা, ব্যবসার ক্ষেত্রে যাদের উত্থান পতন আসছিল এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ হবে। যদিও এই সময়ে কিন্তু হঠাৎ করে ইনভেস্ট, অর্থাৎ ব্যবসার ক্ষেত্রে হঠাৎ করে হিউজ অ্যামাউন্ট ইনভেস্ট না করাই শ্রেয় হবে, যেহেতু আপনাদের একাদশ স্থানের অধিপতি রবি, যিনি কিন্তু এই মুহূর্তে রাহু সংযুক্ত হয়ে আছেন। রবি কিন্তু 14th of এপ্রিলের পর সঞ্চার করবেন আপনাদের সপ্তম স্থানের ওপরে এবং সেই সঙ্গে সেখানে তিনি উচ্চস্থ হবেন, যার ফলে কিন্তু ফাইন্যান্সিয়াল অবস্থা সেইটা কিন্তু যথেষ্ট ভালো হবে। সেই সঙ্গে ব্যবসা ইনভেস্টের ক্ষেত্রে এই সময় কিন্তু যথেষ্ট উপযুক্ত হবে। সেই সঙ্গে 12ই এপ্রিল মঙ্গল কিন্তু সঞ্চার করবে পুষ্যা নক্ষত্রের ওপরে, যার ফলে এই সময় বাইক যথেষ্ট সাবধানে চালাবেন, না হলে কিন্তু শরীরে এই সময় আঘাত লাগার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। সেই সঙ্গে প্রেমের ক্ষেত্রে অল্প বিস্তর মতবিরোধ সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। সন্তানের শরীর নিয়ে কিন্তু এই সময় অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু সৃষ্টি হতে লক্ষ্য করব আমরা। একই সঙ্গে কিন্তু 12ই মে অর্থাৎ কিনা 12ই এপ্রিল এবং সেখান থেকে শুরু করে 12ই মে এই যে স্প্যান, এই স্প্যানটার মধ্যে কিন্তু বেশ কিছু বিষয়ে সতর্কতা সেগুলো কিন্তু আপনাদের অবলম্বন করতে হবে। 12ই মের পর যথেষ্ট শুভ, বিশেষ করে এডুকেশনের ক্ষেত্রে যথেষ্ট শুভ। শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ হতে চলেছে। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণ ভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু আমাদেরকে গোচর বিশ্লেষণ করতেই হবে, না হলে কিন্তু আমাদের জীবনে একটার পর একটা সমস্যা সেটা কিন্তু সৃষ্টি হবেই হবে। ধরুন আপনাদের একাদশ স্থানের অধিপতি এই মুহূর্তে রাহু সংযুক্ত হয়ে আছে। এখন 14th of April পর্যন্ত রাহু সংযুক্ত হয়ে ষষ্ঠ স্থানে অবস্থান করবেন। এই মুহূর্তে ব্যবসায়ী আপনারা যদি ইনভেস্ট, হিউজ অ্যামাউন্টের ইনভেস্ট আপনারা করেন, সেই ক্ষেত্রে কিন্তু হঠাৎ করে টাকাটা আটকে যাওয়ার একটা সম্ভাবনা আছে। অর্থাৎ গ্রহের গোচর দেখে সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে, না হলে কিন্তু আমাদের জীবনে একটার পর একটা সমস্যা আসবেই আসবে। এখন বুঝবেন আপনারা কিভাবে? অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সমস্ত গোচরের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। মঙ্গল আপনাদের সপ্তম স্থান এবং সেই সঙ্গে দ্বিতীয় স্থানের অধিপতি দশম স্থানে সঞ্চার করছে এবং নিচস্থ হচ্ছেন, যার ফলে পরিশ্রমের মাত্রা সেইটা কিন্তু এই সময় বাড়বে। সেই সঙ্গে কর্মস্থলে কাজের চাপ সেইটা যেমন বাড়বে, একই সঙ্গে কিন্তু এই সময়ে মূলত পরিশ্রমের মাত্রা সেইটা কিন্তু আপনাদেরকে বাড়াতে হবে। যদিও এতদিন কিন্তু আপনাদের পরিশ্রমের তুলনায় রিটার্ন আসছিল না, এবারে কিন্তু রিটার্ন আসতে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে আর্থিক দিক থেকে আপনারা কিন্তু একটা চাপের মধ্যে ছিলেন, এবারে কিন্তু আমরা লক্ষ্য করব সেই চাপ বেশ কিছুটা কাটবে এবং সেই সঙ্গে 12ই এপ্রিলের মধ্যে লোন যারা নেবেন ভাবছিলেন আপনারা চেষ্টা করুন, অবশ্যই সেই লোন স্যাংশন হতে আমরা দেখব। লোন রিলেটেড যে কোনো পেপারসপত্র অবশ্যই আপনারা ভালোভাবে বুঝে নিন এবং তারপরে আপনারা লোনের দিকে এগোবেন, না হলে কিন্তু প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। যদিও 12ই এপ্রিলের মধ্যে আপনাদের কিন্তু যোগাযোগ সেইটা বাড়বে। যাদের সম্পত্তি সংক্রান্ত লিটিগেশন অলরেডি চলছিল, এবারে কিন্তু তার একটা সমাধান সূত্র বেরোনোর একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে। সেই সঙ্গে ল্যান্ড রিলেটেড যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন, হতে পারে জমি ক্রয় বিক্রয় অথবা গৃহ ক্রয় বিক্রয় অথবা কনস্ট্রাকশনের কাজের সঙ্গে সংযুক্ত আছেন অথবা ওয়েল্ডিং এর ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে আয় কিন্তু এবারে বাড়বে। স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে যারা গৃহ, জমি, বাড়ি ইত্যাদি কিনবেন ভাবছিলেন, এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ। যদিও পেপারসপত্র লিগ্যাল অ্যাডভাইসারকে দিয়ে ভালো করে সার্চিং করিয়ে তবেই আপনারা কিনবেন, সেই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হবে। এই সময় এনার্জি লেভেল সেইটা কিন্তু বেশ কিছুটা কমতে লক্ষ্য করব আমরা। একই সঙ্গে শরীর কিছুটা দুর্বল লাগা অথবা অলসতা গ্রাস করা এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। যদিও 12ই এপ্রিল এবং সেখান থেকে শুরু করে 12ই মে মঙ্গল কিন্তু সঞ্চার করবেন মূলত পুষ্যা নক্ষত্রে, এবং যার ফলে কিন্তু এই সময়ে আইনি ঝামেলা এড়িয়ে চলুন, অথবা আপনি হয়তো ভাবছেন যে কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে আইনের দ্বারস্থ হবেন আপনি, যদি 12ই মের পর আইনের দ্বারস্থ হলে আপনাদের ভালো হয়, সেই ক্ষেত্রে আপনারা এই সময়টাকে এড়িয়ে চলুন। 12ই মের পরেই আপনারা কিন্তু আইনি দিকে মুভ করতে পারেন। সেই সঙ্গে এই সময়ে গাড়ি সাবধানে অবশ্যই আপনারা চালাবেন, না হলে কিন্তু শরীরে বিশেষ করে পায়ে চোট লাগার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে। সেই সঙ্গে বেশ কিছুটা রক্তপাত সেইটাও কিন্তু এই সময় লক্ষণীয়। সুতরাং এই সময় বাইক কিন্তু আপনাদের সাবধানে চালাতে হবে। সেই সঙ্গে আগুন, ইলেকট্রিক ডিভাইস এবং সেই সঙ্গে ধারালো কোনো জিনিস থেকে আপনারা সতর্ক থাকুন। 12ই এপ্রিলের পর কিন্তু কর্মক্ষেত্রে শত্রুতা কিছুটা বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। সেই সঙ্গে হঠাৎ করে রেগে গেলেন অথবা ধৈর্য হারালেন, যার ফলে ঝামেলায় আপনাকে জড়িয়ে ফেলা হলো আপনার অজ্ঞাত সারেই, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। যদিও কর্মের প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ হবে। জন্ম ছকে যদি মঙ্গল আপনাদের শুভ অবস্থাতে থাকে, 12ই মের পর কিন্তু শিক্ষার্থীদের ক্ষেত্রে অত্যন্ত শুভ। শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ। রিসার্চ ওরিয়েন্টেড কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রেও কিন্তু সময়টি যথেষ্ট ভালো হবে। বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু এই সময়ে দেখব আমরা 12ই এপ্রিলের পর থেকে 12ই মে এই যে স্প্যানটা, এই যে সময়টা আছে, এই সময়টা কিন্তু প্রেমের ক্ষেত্রে খুব একটা শুভ নয়। হঠাৎ করেই আপনি রেগে গেলেন অথবা এমন কিছু মন্তব্য আপনি করে ফেললেন যার ফলে সম্পর্কের মধ্যে সাময়িক সময়ের জন্য একটা ডিটাচমেন্ট সৃষ্টি হলো, এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। অথবা প্রেমিক অথবা প্রেমিকার শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে। যারা সন্তান নেবেন ভাবছেন অথবা অ্যাডপ্ট করবেন ভাবছেন, 12ই এপ্রিলের মধ্যে অথবা 12ই মের পর করলে ভালো হয়। সেই সঙ্গে গর্ভবতী মায়েরা এই সময়ে যথেষ্ট সতর্ক থাকবেন। সন্তানের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে লক্ষ্য করব আমরা। হঠাৎই পেটের কোনো সমস্যার সৃষ্টি হলো অথবা চোখ লাল হয়ে উঠলো অথবা শরীরে কোনো আঘাতপ্রাপ্ত হলো, এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। শেয়ারে ইনভেস্টের ক্ষেত্রে এই সময়ে সতর্ক হন। বড় অ্যামাউন্ট ইনভেস্টের ক্ষেত্রে এই সময়ে আপনারা বিরত থাকুন এবং সেই সঙ্গে মায়ের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা এই সময়ে সৃষ্টি হতে লক্ষ্য করব আমরা। নার্ভ অথবা হার্ট রিলেটেড সমস্যায় যারা ভুগছেন এদের ক্ষেত্রে যথেষ্ট সতর্ক থাকতে হবে। পুরাতন রোগের প্রাদুর্ভাব সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। এই সময়ে যতটা পারবেন আধ্যাত্মিক চিন্তনের সঙ্গে সংযুক্ত থাকলে ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো যে চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে এই সময় শুভ, সেই সঙ্গে এই সময়ে কর্মক্ষেত্রে চাপ সেইটা কিন্তু বাড়বে। আর্থিক দিক যথেষ্ট শুভ হতে চলেছে। নেক্সট আলোচনা করব স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে লোন ফাইনালাইজড হতে এই সময়ে লক্ষ্য করব আমরা। একই সঙ্গে লোন নেওয়ার সময়ে পেপারসপত্র আপনারা ভালোভাবে বুঝে নিন। সন্তানের শরীর নিয়ে এই সময় অল্প বিস্তর দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে এই সময়। নেক্সট আলোচনা করব বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু যোগাযোগ বাড়বে, সেই সঙ্গে যারা ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে আছেন এদের ক্ষেত্রে জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। পেটের সমস্যা এই সময়ে কিছুটা ভোগাতে পারে। নেক্সট আলোচনা করব অবশ্যই প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। যাই হোক, নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো এই সময়ে যতটা পারবেন আধ্যাত্মিক চিন্তনের মধ্যে থাকলে ভালো হয়। যেহেতু এই যে যোগটা সৃষ্টি হয়েছে সেটা কিন্তু বৃহস্পতির ক্ষেত্রে, বৃহস্পতি ধর্মকারক একটি গ্রহ, সেই সঙ্গে মা বগলামুখীর ধ্যান মন্ত্র আপনারা 27 বার জপ করুন। মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ ভীষণ উপযোগী হবে। যে কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার সময় অবশ্যই আপনারা যে কোনো হনুমানজির মন্দিরে একটি সিঁদুরের কৌটো দান করে অবশ্যই আপনারা কর্মে যান, ভীষণ ভালো হবে। দুধ দিয়ে সোমবারের দিন রুদ্রাভিষেক আপনারা করবেন। যেহেতু চন্দ্রের ক্ষেত্রে মঙ্গলের অবস্থান, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র পাঠ করুন অথবা মোবাইলে চালিয়ে দিয়ে শুনুন।
নবগ্রহ স্তোত্র পাঠ এই সময় আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে এবং সেই সঙ্গে পাঁচমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।